আপনার এটা দেখা হচ্ছে, করা হচ্ছে, মানে দেখা যাচ্ছে গাছে কাঁঠাল গোপে তেল, গাছে কাঁঠাল থেকে আমারে মানে মানে গাছে কাঁঠাল থেকে আমারে কাঁঠাল খাওয়াই গোপে তেল মাখাচ্ছে। সেই জন্য আর কি আজকে আমাদের আসে তো আমাদের যাই কিছু হোক আমাদেরকে ওপেন আইএসপিআর এর মাধ্যমে প্রজ্ঞাপন দিয়ে, যেমন গতকালকে আমাদের সাতজন সদস্যকে উঠাই নিয়ে যাওয়া হয়েছে যে তারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, উঠাইছে বাংলাদেশ সেনাবাহিনী এবং না তারাও আমাদের মতো ভুক্তভোগী সদস্য এবং তারা আমাদের সমন্বয়ক।
উঠেছে কারা? তোমরা কি সেনাবাহিনী চাকরি?
কারণ যে কোনো একটা দল চালাতে গেলে কিন্তু একজন প্রতিনিধি লাগে, তেমন তাদেরকে তাদেরকে আমরা প্রতিনিধি নির্বাচন করছি আমরা সবাই মিলে। তারই প্রেক্ষিতে গতকালকে প্রথম আমাদের তিনজনকে উঠাইছে, তারপরে উঠাইছে আরো চারজনকে। যে আমরা তারা যখন আমাদের সাথে দেখা করতে গেছে আমরা দেশীয় অস্ত্র নিয়ে তাদের উপরে অতর্কিত হামলা করছি। তাহলে যদি আমরা যে এটাই করে থাকবো তাহলে আমরা এখানে আছি পাঁচ বছর, সাত বছর, দশ বছর চাকরিচ্যুত, তাহলে এতদিন কেন আমরা কোনো সন্ত্রাসী সংগঠনে যুক্ত হলাম না? এখন যখন আমাদের সামনে একটা মানে আপনার স্বপ্নের দুয়ার উন্মোচন হওয়ার পথে, এখন কেন তাহলে আমরা কোনো সংগঠনে যুক্ত হব? এই আইএসপিআর গতকালকে একটা প্রজ্ঞাপন জারি করছে যে আমাদের সাবেক সেনা সদস্যরা ক্যান্টনমেন্টে উচ্ছৃঙ্খলা সৃষ্টির লক্ষ্যে জাহাঙ্গীর গেট অবরোধ করবে এবং বিভিন্ন অপকর্মের সৃষ্টি করবে। এরই প্রেক্ষিতে আইএসপিআর একটা প্রজ্ঞাপন জারি করছে। ঠিক তেমনই ভাবে আমাদের যদি দাবি যদি তারা মেনেই নেয় তাহলে আইএসপিআর কর্তৃক একটা লিখিত প্রজ্ঞাপন পাবলিক এর সামনে প্রকাশ করতে হবে যে আমরা আমাদের সাবেক সেনা সদস্যদের দাবি দেওয়া সব মেনে নিয়েছি, এতদিনের ভিতরে তারা পূর্ণ জয়েন করবে। অথবা যাদের চাকরি অনেকদিন হয়ে গেছে, দেখা যাচ্ছে অনেকে আছে এখানে যে উনত্রিশ বছর চাকরি করে শূন্য হাতে বাড়ি আসছে, তাহলে আমি যদি উনত্রিশ বছর চাকরি করে শূন্য হাতে বাড়িতে আসি সেক্ষেত্রে আমি পরবর্তীতে কি করে খাবো? দ্বিতীয় কথা, কর্মকাণ্ড সাথে জড়িত, আমরা মনে করি কোনো জড়িত, এই জন্য আমাদেরকে এমন ভাবে দেখে। এবং একটা সৈনিক দশ বারো বছর চাকরি করে এসে সিভিলে কোনো চাকরি করতে পারে না, তার স্ত্রী সন্তান বাবা মা কাউকে সেভাবে দেখতে পারে না। আমি ব্যক্তিগতভাবে চাকরি করার পর থেকে দেখতে পারি না, কারণ পরিবার আমাদেরকে বিচ্ছেদ করে দিচ্ছে। গ্রামে কারোর সামনে বান্ধব আত্মীয় সামনে মুখও দেখাইতে পারে না যা আমাকে আর্মির থেকে মানে আমি একটা অপকর্ম করছি, অপকর্ম আর্মি থেকে আমাকে বের করতে, আমরা মানে মনে হয় যে আমি একজন ফাঁসির আসামি, এমন ভাবে আমাদেরকে দেখা হয়। এবং এবং আমাদের অনেক সদস্য পরিবারের সহধর্মিণী চলে গেছে, একটা সৈনিককে মেডিকেল বোর্ড করছে, করার পর থেকে মেন্টাল টর্চার মেন্টাল সেলে রাখছে, আর ওয়াইফ পর্যন্ত চলে গেছে যে আগে তুমি মানসিক হও। কেন চব্বিশ পরবর্তী সময় এসে এখনো বৈষম্য থাকবে কেন যে আমাদের উদ্বোধন কর্মকর্তা আমাদের সাথে বৈষম্য সৃষ্টি করবে? আমাদের আমাদের উদ্যোগ কর্মকর্তা, সেনাবাহিনী প্রধান এবং আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় মানে দৃষ্টি আকর্ষণ করি যে আমাদেরকে যেন সুবিবেচনা আমাদেরকে আবার আমাদের প্রাপ্য সম্মানটুকু ফিরাই দেওয়া হয়, যাতে আমরা আমাদের বাপ মা পরিবার নিয়ে সুস্থভাবে চলতে পারি। এবং আর্মিতে একটা রুলস আছে যে সকল ক্ষমতার ঊর্ধ্বে সিও, সিও ইচ্ছা একজন মারার ক্ষেত্রে আসামিকে রাখতে পারে, আবার ইচ্ছা করলে নির্দোষ আমাদের মতো নির্দোষ নিরপরাধ মানুষকে শূন্যতে বাড়ি পারে। একটা মানুষের শাস্তি একটা অন্যায় শাস্তি হয় একটা, কিন্তু আমার শাস্তি হয় একটা। আমাকে চাকরিচ্যুত করা হচ্ছে, বাড়ানো হচ্ছে, আমাকে সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে, আমাকে সিভিল প্রশাসনে কোনো চাকরি পাবো সেই সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে। আমাদের যে সকল সদস্যরা বিভিন্ন সিভিল কোম্পানিতে চাকরি করতো তাদেরকে পর্যন্ত বিগত এক সপ্তাহ চাকরিচ্যুত করা হয়েছে, সেটা প্রধানের আদেশ, সেটা প্রধান আদেশ নেমে তাদের প্রাণ দিন যাপন করতে পারে। আমি তো আমি তো বাংলাদেশের তাহলে আমার সুষ্ঠু অধিকার নাই। ফিরে পাইতে গত
আমরা আমার বাহিনীকে সুযোগ করতে পারবো।
গতকালকে আমাদের যে সদস্যগুলোকে নিয়ে গেছে তাদের উপরে দোষ চাপানো, তারা দেশীয় অস্ত্র নিয়ে সদস্যদের রানিং সদস্যের উপরে অতর্কিত হামলা করছে। ভাই আমি যদি ভাই হামলা না করি, আমি একজন প্রকৃত সৈনিক এবং দেশের একজন সাবেক সেনা সদস্য হিসেবে আমার কি দরকার আছে ভাই যে আমি কোনো সদস্যের উপরে হামলা করবো? কারণ আমি সাবেক সেনা সদস্য, বর্তমান যারা আছে তারা বর্তমান সেনা সদস্য।
আপনার চাকরিটা কি কারণে যায় বলেন আপনি?
আমার চাকরি গেছে আমার সাবেক স্ত্রী আমার নামে মিথ্যা মামলা করে যে আমি তাকে অত্যাচার করে দুই লক্ষ টাকা যৌতুক দাবি করেছি। যে মামলাটা যে ডেট উল্লেখ করে মামলা করে সেই ডেটে আমি আমার কর্মস্থলে হাজির, তাহলে আপনাকে প্রশ্ন, তাকে আমি অত্যাচার করলাম করলাম কিভাবে? এর প্রেক্ষিতে আমার ইউনিট আমাকে মানে আমার কর্ম আমার ইউনিট আমাকে প্রত্যয়নপত্র দিছিল যে আমার সৈনিক এই ডেটে কর্মস্থলে হাজির, যেটা সত্য। তাহলে আমি যদি কর্মস্থলে হাজির হই তার মধ্যে আমি নির্দোষ, তারপরে কেন আমাকে চাকরিচ্যুত করা হলো? যে মামলা কোর্ট বানোয়াট মিথ্যা বলে খারিজ করে দিয়েছে। তাহলে মামলা হওয়ার কারণে যদি আমি চাকরি হই, তাই মামলা খারিজ হওয়ার পরে কেন আমি চাকরি ফেরত পাবো না? এবং আমার কর্তৃপক্ষ যেহেতু আমাকে প্রত্যয়নপত্র দিয়েছে ভাই, তাহলে আমি যদি নির্দোষ না হতাম আমাকে কোনো প্রত্যয়নপত্র দিত না। তাহলে প্রত্যয়নপত্র দেওয়ার পরে কেন আমাকে বাড়ি বাড়ানো হলো শূন্য হাতে?
আজকে যে আপনারা জাহাঙ্গীর গেট যাইতে ধরছিলেন, সেখানে যে বাধার মুখে পড়লেন, তো তারপরে এখানে সেনা দপ্তর থেকে কি লোক এসে আপনাদের মিটিং বসেছে?
জি, আমাদের কাছে প্রথম আমাদের যে রমজানের ডিসি স্যার আছে উনি পঁয়তাল্লিশ মিনিট সময় নিয়েছিল। তারপরে আমাদের এখানে যে মেজর সাহেব আসছে উনি আমাদের কাছে দু ঘন্টা টাইম নিয়েছিল। দু ঘন্টার ভিতরে আর্মি হেডকোয়ার্টার থেকে প্রতিনিধি দল আসবে। অলরেডি আমাদের একজন ব্রিগেড কমান্ডার, আমাদের এমপিওসি এবং আরো একজন লেফটেন্যান্ট কর্নেল আসছে, আমাদের পাঁচ সদস্য প্রতিনিধি দলের সাথে বৈঠক করতেছে, যেটা এখনো বর্তমান মানে মানে বৈঠকটা এখনো চলতেছে। এবং আমাদের দাবি একটাই ভাই, যে আমরা যদি অন্যায় করে থাকি, অন্যায়ের ঊর্ধ্বে কেউ না, আমরা মানুষ, মানুষ মাত্র ভুল করবে, অন্যায় করবে। হ্যাঁ, আমিও ভুল করছি, কারণ একটাই যে আমি আমার ফ্যামিলির দিকে তাকাই, আমি পারমিশন আগে বিয়ে করছিলাম,
আমি মেনে নিছি ভুল করছি, আমরা মেনে নিছি ভুল করছি, একটা ভুলের কারণে
তারপরে সে ভুলটা ক্ষমা করে যদি আমাকে মানে সর্বোচ্চ শাস্তি দেওয়ার পরে কিন্তু আমার কর্তৃপক্ষ পারলে আমাদের সবাইকে কিন্তু রাখতে পারতো, সর্বোচ্চ শাস্তি দেওয়ার পরে।
তাহলে আমাদের এমপি গ্রহণ হতো না।
আমার ডকুমেন্ট বলেন বা আমাদের যে চাকরির বই বলেন, আমার এখন পর্যন্ত কোনো ডকুমেন্টের লাল কালি বা কোনো কিছু নাই। তাহলে প্রথম অপরাধ হিসেবে আমাকে কিন্তু আমার কর্তৃপক্ষ ক্ষমা করে দিতে পারতো।
চাকরি আপনার হচ্ছে কত বছর হয় চলে গেছে?
আমি আট বছর চলে আসছি, বর্তমান তেরো বছর রানিং।
আমি তেরো বছর করছিলেন, কত বছর?
আট বছর করছিলাম, জি
আট বছর করছিলেন, করার পর চাকরি যাওয়ার আজকে তেরো বছর হচ্ছে, পাঁচ বছর হচ্ছে।
না পাঁচ বছর হয়েছে।
হ্যাঁ, এর আগে কি কোনো জায়গায় তদবির করেননি বা যাননি এই বিচারের জন্য?
হ্যাঁ, এর আগেও আমরা আমি দুই হাজার বিশ সালে পাঁচই জানুয়ারি আর্মি থেকে চলে আসছি। আসার পরে আমি সেনাপ্রধান এবং এজি বরাবর আমি দরখাস্ত করছি, ইভেন সাবেক প্রধানমন্ত্রী বরাবর আমি দরখাস্ত করছিলাম, যেটা আমাকে খারিজ করে দেওয়া হয়েছিল। পরে চব্বিশ সালের আপনার ফেব্রুয়ারি মাসে আমি সেনাপ্রধান বরাবর দরখাস্ত করছি, যে দরখাস্তটা আমার ইউনিট আমাকে চারবার নো করছে। এবং লাস্ট আমাদের চব্বিশের জুলাই আন্দোলনের পরে আমরা আবার সম্মিলিতভাবে দরখাস্ত করছি যে এটা প্রসেসিং আছে এবং যার কোনো সদৃশ্য কোনো প্রমাণ আমরা পাই নাই যে আমরা কিছু পাবো। আমাদেরকে শুধু মূলা দেখানো হচ্ছে যে তোমাদের কাজ চলমান। আমার আমাকে যে বাড়ি পাড়ায় যে পাঁচ মিনিট ভাবতে না হয়, তাহলে আমাকে পুনর্বহাল করতে নয় মাস কি কোনো ভাবতে হবে কর্তৃপক্ষকে? একটা সিডিতেই কিন্তু সবাইকে পুনর্বহাল করা যায়।
পুলিশ কি করছে?
শুধু সেনাপ্রধান একটা একটা চিঠি পাবলিশ করবে যে যে সকল আটশো দুই জন সদস্য আমার আমার অফিস বরাবর দরখাস্ত করে তাদেরকে সবাইকে পুনর্বহাল করা হলো, এই মর্মে সরাসরি রেকর্ডে চিঠি পাঠাবে। এখানে ভাই পাঁচ মিনিট না পাঁচ সেকেন্ড টাইম লাগে না, তাহলে কেন নয় মাস ভাবতে হচ্ছে? আমাকে চাকরি করার সময় বা আমার সদস্যদেরকে চাকরি করার সময় নয় সেকেন্ড ভাবে নাই, এখন কেন নয় মাস ভাবতে হচ্ছে?
অন্যান্য
ইভেন অন্যান্য যে সংস্থাগুলো যেমন মাস্টার বলেন, পুলিশ বলেন বা অন্যান্য বিভিন্ন জায়গায় তারা কিন্তু পুনর্বহাল হয়েছে, আমরা কেন তিন বাহিনীর সদস্যরা পুনর্বহাল হতে পারবো না?
তারা পুনর্বল হয়েছে।
ইভেন বিভিন্ন পুলিশ বা অন্যান্য সংস্থাগুলা চাকরিতে থেকে বরখাস্ত হওয়ার পরে কিন্তু তারা কিন্তু হাইকোর্টে কিন্তু আপিল করতে পারে।
আমরা
আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয় আন্ডার তিন বাহিনী, তিন বাহিনী কিন্তু কোনো আপিল করার সুযোগ নাই। বিধায় আমরা কিন্তু রাস্তায় আজকে নামতে বাধ্য হয়েছি। যখন আমাদেরকে সময় নিচ্ছে, সময় পার হয়ে যাচ্ছে, আমাদের কোনো ডিসপোজাল পাইতেছি না, যার জন্য আজকে ফ্যামিলি নিয়ে রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
সশস্ত্র বোর্ডে গেছি, সশস্ত্র বোর্ডে আমাকে মামলা নিয়ে
ইভেন আপনার সশস্ত্র বাহিনী বোর্ড বলেন, তারপরে এই আপনার প্রধান প্রধান কার্যালয় বলেন, সাবেক প্রধানমন্ত্রী কার্যালয় বলেন, কোথাও আমাদের কোনো ডিসপোজাল দিতে পারে নাই।
আমাদের মামলাও নিয়ে।
আজ আজকে পর্যন্ত আমাদের প্রায় প্রায় নয় মাস আবার যে আমাদেরকে শুধু মানে টাইমের পর টাইম নেওয়া হচ্ছে।
যেটা আমরা এখন পর্যন্ত কোনো সুরাহা পাই নাই বিধায় আমরা ফ্যামিলি নিয়ে আজকে রাস্তায় নামছি। হয় আজকে আমাদের পোশাক ফেরত দিতে হবে, তা না হলে আমাদেরকে রক্তে রাজপথ রঞ্জিত করতে হবে। দুটার একটা, do or die. এখানে আমরা সবাই প্রশিক্ষণ প্রাপ্ত। এখানে আমাদেরকে বাধা দিতে আসবে সেনা সদস্য, পুলিশ সদস্য, তাদের কাছে তাদের কাছে অস্ত্র আছে, আমরা খালি হাতে আছি।
হয় লড়বো নয় করবো,
আমরা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করব না, কোনো আপনার মানে দেশের ক্ষতি এমন কোনো কাজকর্ম আমরা করব না। আমরা শুধু আমাদের সম্মান, ন্যায্য সম্মানটুকু ফেরত পেতে চাই। এবং আপনাদের মাধ্যমে দেশের জনগণের কাছে এবং আমার সেনা নৌ বিমান বাহিনীর প্রধান এবং মাননীয় উপদেষ্টা বড় মানে কাছে আমার বিনীত অনুরোধ আমাদের যে দয়া করে আমাদের ভুল সবাই করছে, ভুল বর্তমান আমাদের সেনা প্রধান ওয়াকারুজ্জামান স্যারও করছে।
আমরা হয় মরবো নাহলে করবো, আমাদের দাবি একটাই। ভুল ত্রুটি ক্ষমা করো, ভুল ত্রুটি ক্ষমা করো।
কারণ আমরা যখন আজ থেকে আরো আট মাস আগে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়ে, তারপরে কিন্তু তিনি সেনাপ্রধান, নৌপ্রধান, বিমান বাহিনী প্রধানকে ডেকে আমাদের পুনর্বহাল করার আদেশ দিছে। আমার কাছে প্রশ্ন, আমি যদি পারমিশন হওয়ার আগে বিয়ে করে অপরাধী হয়ে নাইনটি ফোর আদেশ ডিনারে চাকরিচ্যুত হইতে হয়, তাহলে সে দেশের সর্বক্ষমতার অধিকারী উপদেষ্টা আদেশ পালন না করে এখন পর্যন্ত আমাদেরকে নিয়োগ প্রদান করে নাই কেন? তাহলে সে আদেশ ডিনাই করছে, আমার চাকরি না থাকলে তার চাকরি থাকার কথা না, কারণ সে অপরাধী, সে দেশের সর্বোচ্চ ক্ষমতার মালিক এখন প্রধান উপদেষ্টা, তার আদেশ সে ডিনাই করছে, তাহলে সে এখন চেয়ারে বসে আছে কি জন্য?
সে চাইলে সে চাইলে এক সেকেন্ড আমাদের আমাদের
সে চাইলে এক সেকেন্ডে চিঠি পাবলিশ করে আমাদের জয়েন করাতে পারে।
কিন্তু সেনাপ্রধান সেটা করাচ্ছে না।
না, সেনা প্রধান সেটা করে নাই। ইভেন আমাদের নৌবাহিনীর একুশ জন সদস্যকে ডিসপোজাল দিছে, কিন্তু তারা এখন পর্যন্ত হাতে পায় নাই, কারণ আমাদের সেনাবাহিনী আমাদেরকে কিছু দেয় না, সেনাবাহিনী দেয় নৌবাহিনী পাবে।
আমরা মেনে নিচ্ছি আমরা ভুল করছি একটা, আমরা মেনে আমরা ভুল করছি একটা মেনে নিচ্ছি।
তার মানে আমাদের সেনাবাহিনীর জন্য বাকি দুই বাহিনী এখন পর্যন্ত পাচ্ছে না।
আমরা ভুল করছি, আমরা মেনছি যে ভুল করছি, আমরা মানছি যে ভুল করছি, সেটা আমরা মানছি।
আর সবচেয়ে বড় কথা যে আমরা ভুল করছি, সবকিছু করছি, ভুলের জন্য যে আমরা চাকরিচ্যুত হই ভাই, সিম্পল বলছি, আমি যদি আমার ফ্যামিলি, আমার আব্বু আম্মু অসুস্থ, আমার আব্বুর আট পার্সেন্ট বর্তমানে ছাব্বিশ এই ষোলো পার্সেন্ট আছে, দুটা জয়েন্টে কিডনি যে নালিটা, এই নালিটা বন্ধ হয়ে গেছে, আমি চিকিৎসা করাইতে পারতেছি না। আব্বু আম্মু দেখাশোনা বিয়ে করতে আমি স্বীকার করতেছি, কিন্তু আমার আমার কোনো রিপোর্ট, কোনো নোটিশ, কোনো ওয়ারেন্ট আমার ইউনিটে আসে নাই। আমি আমার কর্তৃপক্ষকে জানানোর কারণে আমার স্টেটমেন্টের উপরে ভিত্তি করে আমার চাকরি করা হয়েছে, আদেশ ডিনাই করছে তুমি। তাহলে এখন যে সেনা প্রধান আমাদের প্রধান উপদেষ্টা আদেশ ডিনাই করছে, তার কি হবে? আমি যদি সৈনিক হয়ে আমার চাকরিচ্যুত করা হয়, তাহলে সে সেনা প্রধান, সে কেন ভুল করবে? আমি সৈনিক ভুল করতে পারি, সে কেন ভুল করবে?
মানুষ মাত্র ভুল, মানুষ
মানুষ পৃথিবীতে সকল মানুষই ভুল, আদম ভুল করছে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত বলতে পারবো না আমি কোনো অন্যায় করি নাই, আমি ভুলের সাথে সম্পৃক্ত নয়, পৃথিবীতে প্রতিটা মানুষই ভুল করছে, আর আমরা সে ভুলের জন্য অনুতপ্ত এবং সবার কাছে ক্ষমা চাইতেছি যে আমাদেরকে ক্ষমা করে দিয়ে অন্তত মানবিক বিবেচনা করে আমাদেরকে পুনর্বহাল করা হোক, যাতে আমরা আবার দেশের জন্য কাজ করতে পারি।
একটা ভুলের কারণে
এখন পর্যন্ত আপনার আমাদের প্রতিটা সদস্য যেহেতু ট্রেনিং প্রাপ্ত, আপনি খোঁজ রাখেন যে দেশের ক্লান্তি লগ্নে আমরা কিন্তু সবার আগে এখন ঝাঁপায় পড়ি, তাহলে কেন আমরা বাহিনী থেকে দূরে থাকবো? বাহিনীর বিপক্ষে আমাদের কথা বলতে হবে কেন? আমার সেনাবাহিনীর প্রধানের বিপক্ষে কথা বলতে হবে, কারণ তার আদেশেই তো আমরা দরখাস্ত জমা দিয়েছি যে তোমরা দরখাস্ত জমা দাও, আমরা তোমাদের ব্যবস্থা করতে দিই। নয় মাসে কারণ আমাদেরকে ব্যবস্থা করা হয় নাই আজ পর্যন্ত। আমি বিগত পাঁচ বছর আমি আমার বাড়ি যাইতে পারি না ভাই, আমি আমার এক বাপের একমাত্র ছেলে, আমার বাপ অসুস্থ, আমি দেখতেও পারি না। কারণ আর্মি থেকে যখন আমাকে ঘাড় ধাক্কা দিয়ে শূন্য হাতে বের করে দেওয়া হয়েছে এলাকায় বা গ্রাম অঞ্চলের প্রবাদ আছে, অন্যায় না করে তারা কি জন্য বের করছে, হয়তো বা কোনো মামলার সাথে আমি কাউকে মুখে দেখাতে পারি না। আমার ভগ্নিপতি আপনার মতনই একজন জার্নালিস্ট, বিডি নিউজ টোয়েন্টি ফোরে, সে আমার সাথে পর্যন্ত কথা বলেন যে আমি হয়তো কোনো অপরাধ করে আসছি। আপনাদের মাধ্যমে, দেশবাসীর মাধ্যমে আমি তিন বাহিনী প্রধানকে সবিনয় অনুরোধ করবো স্যার, আমাদেরকে মানবিক দিক বিবেচনা করে আমাদের স্ত্রী সন্তান বাপ মার মুখের দিকে, অন্তত আমি অন্যায় করছি না, আমি সাজাপ্রাপ্ত, কিন্তু আমার জন্য আমার ফ্যামিলি এখন ভুক্তভোগী, আমার ফ্যামিলি আমার বাপ মা সবাই ভুক্তভোগী।
সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে আর্মিতে সমস্ত সমস্ত
যে আমাদের অন্যায়গুলো সাধারণ ক্ষমা দৃষ্টিতে দেখে আমাদেরকে আবার চাকরি পুনর্বহাল করা হোক স্যার। আমরা দেশ বিরোধী কোনো কর্মকাণ্ডে জড়িত না এবং জড়িত হইতেও চাই না। একটা মানুষ, হ্যাঁ, যদি আমি যদি দেশ বিরোধী কোনো কর্মকাণ্ডে জড়িত হইতাম তাহলে আমার সাজা হইতো, কিন্তু আমি সামান্য একটা ভুলের কারণে আমার ফ্যামিলি পর্যন্ত আজকে সাফার করতেছে, যেটা কোনো বাহিনীতে করে না।
প্রত্যেকটা মানুষ তো ভুল করে,
আপনি আপনার ভুলের জন্য ক্ষমা চাচ্ছেন।
জি, শুধু আমি না, আমি আমার সহযোদ্ধা ভাইদের, আমার সেনা বিমান বাহিনী, তিন বাহিনীর সকল সদস্যের পক্ষ থেকে আমরা ক্ষমা ক্ষমা চাইতেছি যে স্যার আমাদেরকে আবার পূর্ণ মানে মানবিক দৃষ্টি বিবেচনা যাতে আমাদের সুষ্ঠু স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি সেদিক বিবেচনা করে যেন আমাদেরকে আবার পূর্ণ চাকরিতে পুনর্বহাল করা হয়।
আমরা আমাদের ভুলের জন্য ক্ষমা যাচ্ছি। আমরা প্রত্যেকে আমরা মেনে নিয়েছি আমরা ভুল করছি, তো আমাদের এই ভুলটা সাধারণভাবে ক্ষমা করে আমাদেরকে পুনরায় আবার চাকরিতে বহন করতে।
ধন্যবাদ। দর্শক শুনতেই পারলেন যে ক্ষমা চাচ্ছে।